বারোশো তেরোশো টাকা দামের শার্টই দেখেন ভাই। আমি এর দাম কোনো ভাই এমনি অরিজিনালি ভাই চার পাঁচশো টাকা করে ভাই মনে করেন যে কালারে গ্রামীণ চেকের ভাই তাও পঞ্চাশ ষাটটা কালার আছে ভাই।
এগুলো ও আচ্ছা, হ্যান্ডট্যাগটা ভাই। আচ্ছা, পঞ্চাশ ষাটটা কালার আছে।
হ্যাঁ জি ভাই, আমাদের ভাই হান্ড্রেড পার্সেন্ট ইনটেক শার্ট, বুঝতে পারছেন?
হুম হুম। ও আচ্ছা, এটা কত?
ইনটেক কাপড়ের শার্ট, বুঝতে পারছেন?
এটা কত?
তো একশো ষাট টাকা, বুঝতে পারছেন?
ও সেই সুন্দর। তারপরে ও একদম সেই সুন্দর, কিন্তু এটা ডাবল ডাবল পকেট।
সুন্দর শার্টটা ধরেন না ভাই, অক্সফোর্ড কাপড়, এক গজ কাপড়ের দাম অনেক টাকা, বুঝতে পারছেন? এসি কটনের শার্ট, ডবল পকেট, এই দেখেন মাত্র দুইশো বিশ টাকা, এই দেখেন ডবল পকেট। শার্ট ভালো, আমি করছি না যে মনে করেন আমার খেলেন এমন কিছু না ভাই, আপনার যে জায়গা ভালো লাগবে সেই জায়গা খেলেন।
আচ্ছা ও
আমি অর্ধেক অর্ধেক লাভ, দশ হাজার পিস আছে, আপনি ধরে নিয়ে চলে যান, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম গাজীপুরে বড় একটা স্টক লটের শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা অল্প পুঁজিতে শার্টের ব্যবসা করবেন, কোথায় থেকে আসলে শার্টগুলো সংগ্রহ করবেন ডিটেলস আজকে জানাবো। একদম কম প্রাইজে গার্মেন্টস থেকে নামানো কিন্তু এই কালেকশন শার্টের কালেকশন থাকবে। তো যারা অল্প পুঁজিতে শার্টের ব্যবসা করেন, হতে পারে সেটা ফুটপাতে বা যে কোনো শোরুমে, শোরুম কোয়ালিটির শার্ট মাত্র কত টাকা নাজমুল ভাই?
একশো ষাট করে ভাই।
একশো ষাট টাকা দামের শার্ট আজকে এই ভিডিওতে থাকবে। তবে একশো ষাট টাকা দামের শার্ট কিন্তু নিয়ে আপনার অনায়াসে তিনশো সাড়ে তিনশো টাকা চারশো টাকা সেল দিতে পারবেন। তো সরাসরি আমরা কালেকশন দেখে আসবো গাজীপুর থেকে স্টক লটের শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। Let's go. Nazmul ভাই, শার্টটা কিন্তু আমি নিজের চয়েস দিয়েছি আজকে ভাই।
হ ভাই, হ্যাঁ আপনি হ্যাঁ, এর কোয়ান্টিটি বেশি আছে ভাই, যেটা কোয়ান্টিটি বেশি থাকে এটা পরবো ভাই।
ভাই এগুলো কি কোয়ান্টিটি বেশি আছে ভাই?
এই যে এই যে এই যে এই যে হ্যাঁ অনেক কোয়ান্টিটি আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ অনেক কোয়ান্টিটি আছে ভাই। এটা কি মূলত আপনার ঠিকানাটা কি গাজীপুরে আছে ভাই?
না ভাই, গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর ভাই, এটা কাশিমপুর আলিম গার্মেন্টসের সামনে।
কাশিমপুরে। স্ক্রিনে তো নাম্বার ফোন দিলেই তো হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিন নাম্বার ফোন দিলাম।
এগুলো তো আপনি আমরা চ্যানেলে প্রথম থেকে শুরু করছি, ভিডিওগুলো শুরু করছি, কন্ডিশন কুরিয়াতে পাঠাতেই পারবেন সবসময়
হ্যাঁ ভাই, হ্যাঁ কন্ডিশন করে তো থাকবো ভাই।
ভাই। এগুলো তো বিলিস্টার ওয়েজ থাকবে না ভাই?
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট বিলেস্টার থাকবো ভাই।
হান্ড্রেড পার্সেন্ট বিলিস্টার থাকবে, কোনো রিজেক্ট থাকবে না তো?
হ্যাঁ না না না, রিজেক্ট নাই ভাই, চেক করে একটা একটা করে গাইড দিলি তো সমস্যা নেই, সমস্যা নেই, শুরু করেন, সমস্যা নেই।
চেক করে নিতে পারবে ভাই, গাইতে নিতে পারবে ভাই। কোনটাতে শুরু করবো আজকে ভাই?
শার্ট আছে ভাই একশো ষাট টাকা শুরু ভাই, একশো ষাট হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আজকে তাহলে কয় টাকা থেকে শুরু ভাই? একশো ষাট টাকায়। সাইজ ওয়াইজ ঠিক থাকবে?
সাইজ ভাঙা মালও আছে, যদি আরো কম দাম আছে না, বুঝতে পারছেন?
আচ্ছা, আরো কম দামের আছে।
হ্যাঁ, অন্য ভিডিও করার দরকার নেই, গে যা এসে বাইসে নিতে পারবো, সমস্যা নেই।
সাইজ ভাঙা মালের জন্য ফোন দিলে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোন এইখান থেকে তার গ্রামীণ চেক দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ, চেক শুরু করেন, সমস্যা নেই ভাই, শার্টের তো অভাব নাই, বুঝলেন?
শার্টের অভাব নেই।
এই দেখেন
আচ্ছা, গ্রামীণ চেকের ভিতর সেই সুন্দর ভাই।
জি ভাই,
কালার আনুমানিক কতটা আছে ভাই?
কালারে গ্রামীণ চেকের ভাই তাও পঞ্চাশ ষাটটা কালার আছে ভাই।
আচ্ছা, পঞ্চাশ ষাটটা কালার আছে।
হ্যাঁ জি ভাই, জি হ্যাঁ, জিরো পরে আছে, এই হ্যাঁ অবশ্যই।
আর যেটা পরে আছেন এইটা, এটা কিন্তু বেশি সেল দিতে হবে ভাই। এর দাম কত রাখবেন?
এটা মাত্র ভাই দুইশো বিশ টাকা ভাই, দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
সাইজ রেশিও ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
আচ্ছা, এটা ভালো সাইজ হচ্ছে, এরকম বিলিস্টার থাকবে, এরকম বিলিস্টার থাকবে।
এই যে এরকম বেলেসটা থাকবে, এই যে এরকম বেলেসটা, হ্যাঁ এরকম এই যে তিন পিসের বেলেসটা থাকবে ভাই।
আচ্ছা, তিন পিসের বিলিস্টার। আচ্ছা ওকে ভাই, তারপর আগে কালারটা দেখি ভাই।
জি ভাই, জি এই দেখেন
ও এটা সেই সুন্দর। এগুলো তো ভাই চারশো সাড়ে চারশো টাকা সেল দেয় ভাই।
ভাই, আরামে ভাই সাড়ে তিনশো চারশো টাকা ভাই ফুটপাতে বেচতেছে আমার কাছ থেকে অনেক অনেক জনই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে, তারপর দেখি ভাই। এটা কিন্তু আর সেই সুন্দর জোস লাগছে দেখেন। ওকে আচ্ছা
প্রত্যেকটা মালই ভালো ভাই, এমন কোনো মাল নাই যে সেই মালটা খারাপ, বুঝতে পারছেন
আচ্ছা ভাই, সারা বছর তো এগুলোই কাজ করতেছেন শুধু শার্ট?
ভাই? সারা বছর ভাই এগুলো পাইবো ভাই। হ্যাঁ জি জি ভাই, ভাই অনেক স্টল লট আছে ভাই, একবার ভিডিও করলে একবার বেচলে পরে আর পায় না, বুঝতেছেন?
আচ্ছা
আর আমাদের কাছে ভাই হিউজ পরিমাণে থাকে, বুঝতে পারছেন?
ভাই, আমার চ্যানেল থেকে তো সেল দিতে পারতেছেন নাকি ভাই?
সব সময় থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেল দিতে পারছি ভাই।
আচ্ছা, যারা আমার নতুন নতুন কাস্টমার অবশ্যই কিন্তু বাইরের কমেন্টস গুলো দেখবেন, একটা নেগেটিভ কোনো কমেন্টস পাবে না। দেখেন সেই সুন্দর কিন্তু। ওকে ঠিক আছে ভাই, ভাই কোনো টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, এক হাজার বিশ টাকা দলবো ভাই, বুঝছেন?
এক হাজার বিশ টাকা দিলে কয় কত হাজার টাকা মাল নিতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক হাজার বিশ টাকা দিলে পাঁচ লাখ টাকা নিতে পারবো, কোনো সমস্যা নেই।
পাঁচ লাখ টাকা মাল নিতে পারবে ভাই।
হ্যাঁ সমস্যা নেই, আর ওর ইচ্ছা বন্ধু নিতে পারবো ভাই।
গোডাউন কয়টা?
গড়ান আমার দুইটা ভাই, বুঝতে পারছেন? ওই মোড়া একটা আছে, মাঝে মাঝে ওই মোড়া কারো করে এই মোড়া কারো করি, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা তো প্রথমে একটা করছিলাম ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি ভাই জি,
আচ্ছা ওকে, আরেকটা কিন্তু আমরা দ্বিতীয় ভিডিওটা করছিলাম ওই গোডাউনে।
হ্যাঁ হ্যাঁ ওই ভিডিও, ওই গোডাউনের ভিডিও আছে ভাই।
দেখেন এটা সেই সুন্দর এটা। আচ্ছা, এগুলো কালার আছে ভাই না?
ভাই কালার আছে অ্যাভেলেবল ভাই, এর মধ্যে দুশো কালার আছে ভাই, বুঝতে পারছেন?
ভাই দুইশো, এটা
দুশো কালার আছে, এটা সর্বনিম্ন, বুঝতে পারছেন? এসি করণের শার্ট, ডবল পকেট, এই দেখেন মাত্র দুশো বিশ টাকা, এই দেখেন ডবল পকেট কোনো, বুঝলেন?
এটা ডাবল ডাবল পকেট,
এই দেখেন সুন্দর শার্ট, বুঝতে পারছেন?
ডাবল পকেট। আচ্ছা আচ্ছা ওকে, ম্যাগনেট কাপড়ের মধ্যে
এই দেখেন ম্যাগনেট কাপড় শার্ট, বুঝতে পারছেন? এর মধ্যে কালার আছে মানে এক দেড়শো পিস, বুঝতে পারছেন?
এক থেকে দেড়শো।
এক দেড়শো পিস, এটা কোনো অরিজিনাল ম্যাগনেট, স্টিচ ম্যাগনেট।
ও আচ্ছা আচ্ছা, এটা দেখেন আরো জোস, ডাবল পকেটের এসি কটন
এই দেখেন এইটাও কোনো এসি করুন, বুঝতে পারছেন? খুব ভালো ভালো শার্ট ভাই, মাত্র দুশো বিশ টাকা করে ভাই।
দুইশো বিশ টাকা।
আসল কথা কি ভাই, মানুষ খালি কমের পিছে ঘুরে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা
ভালো মন্দ মানুষ কোনো শখ এলাকাতে আছে ভাই, এমন কোনো না যে ভাই মানে কম দামে শার্ট চলবো বেশি দামে শার্ট চলবো না ভাই।
রাইট রাইট
এই শার্ট ভাই মার্কেটে বসে পাঁচ ছশো টাকা করে, আমার কথা বুঝতে পারছেন?
রাইট, হ্যাঁ অবশ্যই সেটাই
আপনি ভাই ফুটে তিনশো করে লাগান না, উড়ে দেবো ভাই। একটা শার্ট বেচলে আপনার আশি টাকা লাভ হবো, দশটা শার্ট বেচলে হাজির হয়ে যাবো ভাই।
রাইট অবশ্যই।
মানুষ বুঝে না ভাই, মানুষ খালি মনে করে যে ভাই কম দাম কম দাম কম দাম কম দাম।
হুম, এটা টেন্সিল কাপড়ের মধ্যে ভাই এটা।
আরে ওরও ম্যাগনেট ভাই, এটাও ম্যাগনেট, এটাও ম্যাগনেট ভাই, এটাও ম্যাগনেট
ও এটা ম্যাগনেট। আচ্ছা সেই সুন্দর। ও এটা আরো জোস লাগছে কিন্তু ভাই। রং কষ্ট উঠবে না,
ভাই। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। এই জায়গায় পানি আছে, পানির ব্যবস্থা আছে, বুঝতে পারছেন?
পানির ব্যবস্থা আছে,
অবশ্যই যদি গেলে এসে সুপা লিয়ে এক ঘন্টা সুপানোর পরে তুলবো, তুলে যদি রং কাট জায়গা তাহলে ভাই টাকা দিয়ে দেবো, মনে করেন আসা যাওয়ার ভাড়া দেবো ভাই।
টাকাও দিয়ে দেবেন ভাই। একটা বিলিশটা খুলে দেখান দেখি
একটা না আপনি বেলেস টাকা দিয়ে এইগুলো কোনো মনে করেন যে এইগুলো কোনো ভাই এটা না না, আমার দুশো বিশ টাকার উপর বেশি ভাই।
ভাই। এর সাথে কি বেশি দামের আছে নাজমুল ভাই
আমার একটা শার্ট এমনি ভাই বারোশো তেরোশো টাকা আমার শার্টই দেখেন ভাই। আমি এর দাম কোনো ভাই এমনি অরিজিনালি ভাই চার পাঁচশো টাকা করে ভাই মনে করেন যে হ্যান্ড হয় দেখেন হ্যান্ড দেখলে বুঝতে পারবেন, বুঝতে পারছেন?
এগুলো? ও আচ্ছা, হ্যান্ড ট্যাগটা আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন একদম গার্মেন্টস থেকে এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন এগুলো।
দেখেন ভাই এনার শার্ট কোনো দামি শার্ট, বুঝতে পারছেন?
আচ্ছা সেই সুন্দর কিন্তু।
প্রত্যেকটা শার্টই ভালো। এই দেখেন, এই দেখেন এটা শার্ট দেখেন, এই এটা দেখেন, এই কালারটা দেখেন, এটা কোনো আরো ভালো কালার ভাই।
আচ্ছা ও এটা আরো জোস। আচ্ছা
এই দেখেন একটা কালার দেখছেন, কত সুন্দর একটা কালার।
ও সেই সুন্দর। এটা কি মাত্র দুইশো দুইশো বিশ টাকা?
দুশো বিশ টাকা ভাই মাত্র ভাই, দুশো বিশ টাকা মাত্র। এবার ভাই সাইজ ভাই সাইজ থাকবো, পলি রেশিও করা থাকবো, এই দেখেন বেলেস্টার বেলেস্টার থাকবো, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই একটা বিলিস্টার খোলেন ভাই দেখি, একটা খোলেন, এখানে খোলেন একটা।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ গ্রামীণ থেকে শার্ট ভাই, এটা দুশো বিশ টাকা ভাই।
আচ্ছা এটা গ্রামীণ চেক ভাই না? এটা কি দুইশো বিশ টাকা?
আমার কাছে এরকম কিছু না ভাই, ভালো মন্দ মনে করেন যে বাইসে বইসে এর দাম বেশি ওর দাম বেশি। আমাদের এটা হিউজ পরিমাণে মাল আছে, এখনো একক কাপড়ের মাল, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখনো এখনো রকমের সাইজ আছে, মনে করেন যে প্রত্যেকটা মনে করেন যে বহু রকমের কাপড় আছে। হ্যাঁ অত কাপড় তো কয়েক মনে করেন ভিডিও তো অত কাপড়ের কথা বলা যাবো না।
বহু রকম। আচ্ছা ওকে রাইট। ও
এখন মনে করেন এই জায়গাতে আসবো, আইসা বাইসে জিরো ভাল লাগবো সেটা নেবো।
হুম
এই জায়গাতে আইসা যে এতটি মালের মধ্যে খালি তিন পিসও যদি গেলে কোনো সমস্যা নেই, তিন পিস এইভাবে তিন পিস ভাই, ভাই আমার এত মালের মধ্যে ভাই আমার শুধু এই তিন পিস পছন্দ, এই তিন পিস আমাকে মাল দেন, নিয়ে চলে যাবো, কোনো সমস্যা।
আচ্ছা, এখানে এসে তিন পিস নিতে পারবে ভাই? আচ্ছা তিন পিস নিতে পারবে,
এই তিন পিস যদি কাল বিক্রি না করতে পারলে তাও সমস্যা নাই, আমার কাছে আবার নিয়ে এসে টাকা নিয়ে যাবো।
নাইলে টাকা দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই অবশ্যই, আমরা এরকম লোক না ভাই।
দুইশো বিশ টাকা দাম শার্ট বিক্রি করতে পারবে না এমন কোনো বিজনেস পার্টনার ভাই।
না এই এইরকম মনে করেন দুশো বিশ টাকা।
এখানে একটা খোলেন ভাই,
ওই প্রত্যেকটা মালই তো খুলবো ভাই, খুলে দেখামু ভাই।
আচ্ছা
আমাদের তো এরকম সেরা ফাটা মাল নাই যে এই জায়গা থেকে টান দিলে যে সেরা বাড়াবো, এরকম তো কিছু না। আমার কথা বুঝতে পারছেন?
আচ্ছা ওকে।
আমাদের ভাই হান্ড্রেড পার্সেন্ট ইনটেক শার্ট, বুঝতে পারছেন?
হুম হুম। ও আচ্ছা, এটা কত?
ইনটেক কাপড়ের শার্ট, বুঝতে পারছেন?
এটা কত ভাই?
এটা মাত্র দুশো বিশ, দুশো বিশ ভাই, দুশো বিশ, দুশো বিশ ভাই।
দুইশো বিশ। আচ্ছা ওকে ভাই।
আমরা তো ভাই পঞ্চাশ টাকা দামের একশো টাকা দেড়শো টাকা শার্ট বেশি না দাদা। কি জন্যে?
আচ্ছা।
অন্য মনে করেন যে কাপড় মনে করেন যে ওই এক হাত কাপড় পাইছিলো একটা শার্ট বানা ছাইড়া দিল ভাই, বুঝতে পারছেন?
হুম। আচ্ছা হ্যাঁ,
ওইটা শার্ট আমরা বেশি না, আমরা শার্ট মূলত বেশি ইনটেক কাপড়ের শার্ট ভাই। একটা এক গজ কাপড়ের দাম মনে করেন যে আছে মনে করেন যে দেড়শো টাকা।
ইনটেক কাপড়ে। আচ্ছা
যারা আগে ভিডিও দেখবে কাপড়ের ভিডিও দেখবে আগে, বুঝতে পারছেন?
রাইট
যারা ভিডিও দেখে আসে ভাই, মেলা কিছু বোঝার আছে, মেলা কিছু শেখার আছে, বুঝতে পারছেন?
রাইট
ভিডিও আগে দেখবো কাপড়ের, এক গজ কাপড়ের দাম কত, তাহলে একশো তিরিশ টাকাতে একটা শার্ট দেয় কিভাবে?
রাইট।
এই জিনিসটা বোঝা লাগবো। মানে যারা বিক্রি করে তাদের দোষ না ভাই, যারা মনে করেন যে মূলত ভিডিও দেখে যা কিনে যা কিনে নেয়, বুঝছেন, তাদের দোষ।
আচ্ছা হুম
কি জন্য এক হাত কাপড় পাইছিলো একটা শার্ট বানা ছাড়িয়ে দিলাম ভাই, ওটার কোনো মা বাপ নাই, বুঝতে পারছেন?
রাইট। সাইজ সাইজ মেনশন হলো না।
আপনি ওই যে লোকটা একশো তিরিশ টাকা চল্লিশ টাকা দেড়শো টাকা শার্ট বেচে, ওই লোকের কাছে সাইজ আলা শার্ট আছে।
হুম। আচ্ছা
ওই লোকের আপনি ফোন দিয়ে জিজ্ঞাবেন ভাই সাইজ রেশিও করা শার্টের দাম কত, আমার সাইজে যদি কাল কম দিতে পারে তখন আপনি আমাকে ফোন দিবেন যে ভাই আপনার সাইজে তো কম দাম।
আচ্ছা
অনেকজন ভাই ফোন দিয়ে জ্বালায় ভাই, দেখো অমুক সমক ফোন দিয়ে ইয়া মানে কম দামে দিতেছে, আপনি এত বেশি দাম, ভাই মুখে গালাগালিও পারে, বুঝছে?
আচ্ছা
কি করবো ভাই, বুঝেন এখন কি করবো ভাই, আমার তো কিছু করার নাই।
আচ্ছা অবশ্যই। আচ্ছা
তবে শার্ট ভালো আমি করছি না দে মনে করেন আমাকে ঠেলেন এমন কিছু না ভাই, আপনার যে জায়গা ভালো লাগবে সেই জায়গা ঠেলেন, আমি কোনো ব্যবসায়িকের উদ্দেশ্য কোনো কথা করছি না, বুঝতে পারছেন?
আচ্ছা রাইট, অবশ্যই হ্যাঁ
তবে আমার শার্ট ভালো, এটা গ্যারান্টি ভাই, আপনি একবার নিয়ে আমি দেখতে পারেন।
ভাই। ভালো বলতে আপনি তো প্রথমে বলছেন যে এখানে এসে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 এখানে এসে দেখে দেখলে তো প্রত্যেকটা শার্টই ভালো, এনে মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে শার্ট, বুঝতে পারছেন?
আচ্ছা
এটা এরকম রেশিও থাকবো ভাই, বুঝছেন?
আচ্ছা, আরেকটা খুলি এখান থেকে। আচ্ছা
অত তো খোলা সম্ভব না, এই দেখেন এরকম কোনো রেশিও থাকবো, হ্যাঁ হ্যাঁ পুরো রেশিও থাকবো, এরকম কোনো রেশিও থাকবো।
পুরো রেশিও থাকবে।
এই দেখেন এটা কোনো কট কাপড়ের শার্ট এইগুলো আছে, যদি গেলে কোনো এলাকার যদি শীত এখনো থাকে থাকে, বুঝতে পারছেন, এই দামে দিয়ে দেবো।
আচ্ছা ওকে। কট কাপড়ে ভাই, কট কাপড় একটা বের করেন দেখি।
কট কাপড় এই দামে দিয়ে দেবো। যদি গেলে কোনো এলাকার যদি শীত থাকে থাকে, আমি বলতেছি না শীতের মাল নিয়ে আপনি বিভ্রান্ত হন বেচতে পারেন, এরকম কিছু না।
হুম। আচ্ছা
চাপতেছি না, যদি গেলে বেচতে না পারেন সমস্যা নেই, আপনি নিয়ে দেখতে পারেন যে আপনার এলাকাতে এখনো শীত আছে, এখনো তো অনেক এলাকার শীত আছে ভাই।
আচ্ছা রাইট। আচ্ছা অবশ্যই।
এই দেখেন কট কাপড়ের সাথে দুশো বিশ টাকা, এটাও পাবে দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা বারবারই শার্ট, বুঝতে পারছেন?
মাত্র দুইশো বিশ।
একটা যারা এক গজ কাপড়ের দাম আছে মনে করেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ওকে। দেখেন সেই সুন্দর কিন্তু ভাই।
প্রত্যেকটা শার্ট কোনো দুশো বিশ টাকা করে।
এগুলো কালার আছে ভাই?
অবশ্যই কালার আছে, পাঁচ সাতটা কালার আছে ভাই। এই যে কালার, এই যে কালার, এই দেখেন একটা কালার, এই দেখেন একটা কালার, হ্যাঁ হ্যাঁ দুশো বিশ টাকা।
এর এখানে কালার আছে না? আচ্ছা খুলতে হবে না ভাই, এগুলো দুইশো বিশ টাকা রাখবেন।
এই দেখেন এরকম ডেনিম শার্ট, এরকম দুশো বিশ টাকা।
ও ডেনিম শার্ট।
মানে এখন মনে করেন যে ঈদের একটা শীতের একটা অফার দিয়ে দিলাম, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে।
এই যে হুটিয়ালা শার্ট এরকম পাবে দুশো বিশ টাকা, বুঝতে পারছেন? এনে অনেক দাম কোনো বেশি আসছিল ভাই, বুঝছেন?
হুডিওয়ালা।
আবার কমেন্ট করতে পারে ভাই আগে বেশি লিখছেন ভাই, আগে শীত আসছিল বেশি লিখছিলাম।
আচ্ছা
আমার কাছ থেকে লিয়ে রাখেন, সামনে বছর পাঁচশো করে বেচতে পারবেন ভাই, অর্ধেক অর্ধেক লাভ।
আচ্ছা রাইট। ও
দশ হাজার পিস আছে, আপনি ধরে নিয়ে চলে যান, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এগুলো দুশো বিশ টাকা রাখবেন।
অর্ধেক অর্ধেক লাভ, দুশো বিশ টাকা
আচ্ছা ভাই একটু কম প্রাইসে একটু কিছু দেখি ভাই।
কম পাই না করে রেশিও থাকবো, বুঝতে পারছেন?
এগুলো
হান্ড্রেড পার্সেন্ট রেশিও থাকবো, অক্সফোর্ড কাপড়ের শার্ট থাকবো। হ্যাঁ শার্ট ভালো, এই দেখেন শার্ট খুলে দেখাবো ভাই, প্রত্যেকটা শার্ট দেখাবো, এমন কোনো না শার্ট খুলে দেখাবো না ভাই, সেরা ভাড়া নাই।
আচ্ছা একটা খোলেন ভাই। এখানে যা তো সব একশো ষাট।
শখ মাত্র একশো ষাট টাকা করে। এটা হিউজ পরিমাণে কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে, হিউজ পরিমাণে কালার।
আচ্ছা ও half sleeve.
এই দেখেন Half sleeve shirt, বুঝতে পারছেন?
আচ্ছা কালার হিউজ পরিমাণ আছে, একশো ষাট টাকা না?
মাত্র একশো ষাট। এই দেখেন একশো ষাট। এই দেখেন
একটা হোয়াইটের মধ্যে দেখি,
হোয়াইটের মধ্যে দেখেন ভাই, ডবল পকেট ভাই, বুঝতে পারছেন?
তাও ডাবল পকেট হবে,
এই দেখেন ষাট, এই এই মাত্র একশো ষাট টাকা, বুঝতে পারছেন?
একশো ষাট টাকা। ও সেই সুন্দর। তারপরে ও একদম সেই সুন্দর, কিন্তু এখানে একটা লেবেলও আছে তাই তো?
সুন্দর শার্টটা ধরেন না ভাই, অক্সফোর্ড কাপড়, এক গজ কাপড়ের দাম অনেক টাকা, বুঝতে পারছেন? হ্যাঁ ভাই, কিয়ার লেভেল, মেল লেভেল সবকিছু হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবো, আমার কথা বুঝতে পারছেন?
ও সেই সুন্দর। আচ্ছা সুইংটা কিন্তু আরো সেই সুন্দর, নিখুঁত।
হ্যাঁ এই দেখেন একশো ষাট টাকা দামের শার্টের সুইং দেখেন, এই দেখেন একবার নিখুঁত সুইং থাকবো, বুঝতে পারছেন?
রাইট।
এই দেখেন এইভাবে ধরে দেখেন, এই দেখেন দেখছেন একবার এরকম মনে করেন যে ইয়া থাকবে একশো ষাট টাকা দাম।
ও নিখুঁত সুইং
এই দেখেন একটা ইয়া ইয়া দেখেন, মনে করেন পকেটটা দেখেন, মানে আমাদের ভাই মেন কথা হচ্ছেন যে রেশিও করা মাল একশো ষাট টাকা, বুঝতে পারছেন?
পকেট। হুম আচ্ছা
এক গজ কাপড়ের দাম কত এটা দেখলে বুঝতে পারবেন ভাই। এই দেখেন এই যে ভালো শার্ট,
আচ্ছা ওকে। প্রিয় দর্শক যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারেন সরাসরি। দেখেন এই আর একটা দেখাচ্ছি, একশো ষাট টাকা।
এই দেখেন একশো ষাট টাকা দাম, একশো ষাট।
আচ্ছা নাজমুল, আরো অনেক কালেকশন এখানে ছিল, যারা আসলে বাকি কালেকশন দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন, যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। ঠিকানা অনুযায়ী ভিডিওটাকে স্কিপ করবেন না, অনেকে আসলে স্কিপ করে আর বিভ্রান্ত হন আসলে কত টাকা প্রাইস। নাজমুল আপনাকে ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।